আমার ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো মিথ্যা কথা বলতেন না। নবী দুনিয়ার বুকে আসার পরে 63 বছরের জিন্দিগি অতিবাহিত করেছে। এত লম্বা সময় নবী পৃথিবীতে থেকেছে। 63 বছরের জিন্দিগির মধ্যে আমার নবী একটি মিথ্যা কথাও বলেন না। সেই নবীর উম্মত আমরা, যেই নবী 63 বছরে একটি পর্যন্ত মিথ্যা কথা বলে নাই, এই নবীকে যদি এখন আমাদের সামনে কটূক্তি করা হয়, অবমাননা করা হয়, আমরা মুসলিমরা কিন্তু চুপ থাকতে পারি না। কথা বলে ঠিক কিনা? নবীর ব্যাপারে বলছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি নবী করিম কখনো মিথ্যা কথা বলি না, কারণ মিথ্যা কথা বলা হচ্ছে মুনাফিকদের একটি বড় আলামত। আর কোরআনে কারীমের মধ্যে মুনাফিকদের স্থান দেওয়া হয়েছে একদম জাহান্নামের সব থেকে নিচু স্থানে, যেখানে আগুনের পাওয়ার সব থেকে বেশি। আমি নবী কখনো মিথ্যা কথা বলে মুনাফিকদের কাতারে নাম লেখাইনি। নবী বলছে, চারটি খাসলত হচ্ছে মুনাফিকদের, এর কোনোটি আমার মধ্যে ছিল না। এক নম্বর, আরবাউ মিনকুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, চারটি খাসলত এমন রয়েছে যেগুলো মুনাফিকদের খাসলত। ওমান কানাত ফীহি খসলাতুম মিনহুন্না কানাত ফীহি খসলাতুম মিনান নিফাক, এই চারটি খাসলতের মধ্যে একটি খাসলত যদি কারোর মধ্যে পাওয়া যায় তাহলে তার নামটা মুনাফিকদের লিস্টে থেকে যায়। নবী বলছে, এক নাম্বার, হাত্তা ইয়াদাহা, বলে ইযা তুমিনা খানা, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় আমানত তিনি ভঙ্গ করে ফেলেন। দুই নাম্বার, ইযা হাদ্দাসা কাযাবা, মুনাফিকরা হচ্ছে এমন কথায় কথায় মিথ্যা বলে। তিন নম্বরে নবী বলছে, ওয়া ইযা আহাদা গদারা, যখন কোনো ওয়াদা করে ওয়াদার খেলাপ করে। চার নম্বরে মুনাফিকের আরেকটি কথা বলছে, ওয়াইদা খাসামা ফাজারা, যখন মানুষের সঙ্গে বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে তখন তিনি গালাগালি শুরু করে। অন্য একটি হাদিসের মধ্যে আছে মুনাফিকের আলামত তিনটি।